সাম্প্রতিক সরকার বিরোধী আন্দোলনে খেলাফত মজলিসের ভূমিকা কম চোখে পড়ে। আপনারা কি ইচ্ছাকৃতভাবে নীরব কৌশল গ্রহণ করেছেন?
প্রিয় ভাই যে প্রশ্ন করেছেন, খেলাফত মজলিস সরকার বিরোধী আন্দোলনে যে ভূমিকা রেখেছে সেটি দেশের জনগণ, এদেশের মিডিয়া সকলের কাছে স্পষ্ট আকারে প্রতিফলিত হয়েছে। এমনকি গত ষোলো বছরে খেলাফত মজলিস সরকারের সকল জুলুম, নির্যাতন, নিপীড়নের বিরুদ্ধে মাঠে ময়দানে সর্বোচ্চ ভূমিকা রেখেছে। আপনি জানেন যে খেলাফত মজলিসের সংগ্রামী মহাসচিব ডক্টর আহমদ আব্দুল কাদেরকে নির্মমভাবে নির্যাতনের মধ্য দিয়ে জেলে আবদ্ধ করে রাখা হয়েছে দীর্ঘ সময়, এবং তার উপর যে জুলুম হয়েছে, খেলাফত মজলিসের অসংখ্য নেতাকর্মীকে জেলে পুরে রাখা হয়েছে, মামলা দেওয়া হয়েছে, হয়রানি শিকার করা হয়েছে। এমনকি আমরা নিয়মিত অফিস করতে পারিনি। আমাদের কাছে বিভিন্ন মিডিয়া, বিভিন্ন সরকারি যে বিভিন্ন সংস্থার পক্ষ থেকে নানাভাবে হুমকি ধুমকি, অনেক অনেক অযাচিত আচরণ আমরা এর মুখোমুখি হয়েছি। সুতরাং আমি মনে করি যে আমরা আমাদের এই এই যে এই যে সরকার বিরোধী সকল আন্দোলন সংগ্রামে আমরা নিজেরা জেল খেটেছি। আমরা আমি ধরেন একচল্লিশ দিন জেলে আবদ্ধ ছিলাম সরকারের জুলুমের, এই আওয়ামী সরকারের জুলুমের শিকার হয়ে। আমাদের হাজার হাজার নেতাকর্মীর বিরুদ্ধে মামলা হয়েছে। আমাদের ছাত্র সংগঠনের ভাইয়েরা শাহাদাত বরণ করেছে, শহীদ তাজুল, সাইফুল, ইয়াহিয়া, এ ধরনের অসংখ্য ভাইয়েরা শাহাদাত বরণ করেছে জুলুম নির্যাতনের মধ্য দিয়ে। জেল জুলুমের তো কোনো হিসাব ছিল না। সুতরাং এত জুলুম নির্যাতন দীর্ঘ ষোলো বছরের সে জুলুমের প্রত্যেকটি স্তরে স্তরে ছাত্র মজলিস, খেলাফত মজলিসের প্রিয় ভাইদের আত্মত্যাগের ইতিহাস কিন্তু জনগণের সামনে, দেশের সামনে, মানবতার সামনে আছে। আমি যে কথাটি স্পষ্ট করে বলতে চাই যে আসলে আজকে এবং শেষের দিকে এসে সরকার পরিবর্তনের যে সময়টা, সরকারের যে পতন হয়েছে, ফ্যাসিস্ট সরকারের বিদায়ী যে ঘন্টা বেজেছে, আপনারা দেখবেন সে সময় রাজপথে স্বতঃস্ফূর্তভাবে আমাদের প্রতিটি ভাই, প্রতিটি কর্মী, নেতাকর্মীরা রাজপথে অবস্থান করেছে। আমরা গুলির মুখোমুখি পড়েছি। আমার আপন ভাতিজা গুলিবিদ্ধ হয়ে যখন রক্তাক্ত, তাকে আমরা হসপিটালে নিতে পারি নাই, পুলিশ সেখান থেকে তাকে আবার গ্রেপ্তার করেছে। আমরা যখন আহতদেরকে হসপিটালে দেখতে গিয়েছি, সেখানে নানা ধরনের জুলুমের শিকার হতে হয়েছে। এইভাবে নানা নির্যাতনের মধ্য দিয়ে, এবং আপনি জানেন যে পাঁচ তারিখ যখন বিজয়ী উল্লাস শুরু হয়, সে সময় আপনি এই ঢাকার উত্তরার মেইন রোডে থানার পক্ষ সামনে থেকে এমনভাবে গুলি করা হয়েছে, এখানে ছাত্র জনতার উপর আমরা সেখানে সরাসরি অল্পের জন্য গুলি আমার গায়ে লাগেনি। এই যে অবস্থা, আমরা সকল আন্দোলন সংগ্রামের মধ্যে ছিলাম এবং এই সকল আন্দোলন, এই সংগ্রাম, এই প্রচেষ্টা, এই জেগে ওঠা, এই যে মানবতার বিরুদ্ধে যে অবস্থান সরকার নিয়েছে তার বিরুদ্ধে খেলাফত মজলিস যে ভূমিকা রেখেছে, এবং বিশেষ করে এটা আমি বলতে চাই, আপনি দেখবেন তৎকালীন আওয়ামী তাদের ভেরিফাইড ফেসবুক পেজে খেলাফত মজলিসের উনিশ জুলাইয়ের যে প্রতিবাদ হয়েছে বাইতুল মোকাররম থেকে, সেই প্রতিবাদের ছবিগুলো পত্রিকায় দিয়ে এবং তাদের ভেরিফাইড পেজে দিয়ে সেখানে নাম্বার দেওয়া হয়েছে যে এরা জঙ্গি, এদেরকে ধরিয়ে দেওয়া হোক। আপনি কি চিন্তা করতে পারেন, আজকে ফ্যাসিস্ট যদি বিদায় না হতো তাহলে আজকে খেলাফত মজলিসের নেতাকর্মীদের কি অবস্থা হতো, কি কোন পর্যায়ে তারা নিয়ে গিয়েছে, এত জুলুম। এবং সেখানে হেলিকপ্টার থেকে সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করা হচ্ছে, পুলিশ পাশ থেকে গুলি করছে। এই পরিস্থিতি আপনি দেখবেন যে মিডিয়াতে সেটা কিন্তু ফলো করে প্রচার করা হয়েছে। সো এই পরিস্থিতির মধ্য দিয়ে আমরা আন্দোলন, সংগঠন, সংগ্রাম পরিচালনা করেছি। সুতরাং আমি মনে করি আজকে ক্রেডিট নেওয়ার জন্য অনেকে নানান কথা বলবে, আপনারা তাদেরকে জিজ্ঞাসা করবেন তোমাদের কোনো ছবি, ভিডিও এবং সেই সংগ্রামের কোনো ইতিহাস থাকলে সেগুলো প্রদর্শন করো। খেলাফত মজলিস তো ক্রেডিট নেওয়ার জন্য আন্দোলন করেনি। খেলাফত মজলিস আন্দোলন, সংগঠন, সংগ্রাম পরিচালনা করেছে দেশের মানুষের মানবতার মুক্তির জন্য, এবং এই মুক্তির সংগ্রামে ষোলো বছরের নির্মম নির্যাতনের প্রতিটি স্তরে স্তরে আমাদের নেতাকর্মীদের কোরবানি লিপিবদ্ধ আছে। সুতরাং আমরা ক্রেডিট চাই জনগণের কাছে এবং আমরা সর্বোপরি আল্লাহর সন্তুষ্টির জন্য কাজ করছি। এবং ইনশাল্লাহ আগামীতেও যদি দেশের স্বার্থে, জনগণের স্বার্থে কোনো ধরনের কোরবানি, স্যাক্রিফাইস, জীবন দেওয়ার প্রয়োজন হয়, খেলাফত মজলিসের নেতাকর্মীরা তার জন্য প্রস্তুত থাকবে ইনশাআল্লাহ।